ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী দ্বিতীয় খণ্ড হইতে পাঠ। অখণ্ডেরা কোন সম্প্রদায়ভুক্ত? অতঃপর শ্রীশ্রী বাবামণি অপর একটি জিজ্ঞাসুর সহিত বাক্যালাপ করিতে লাগিলেন। প্রশ্ন: লোকে বলে যাঁরা শিব ভক্ত তাঁরা জ্ঞানী, যাঁরা কালী ভক্ত তাঁরা কর্মী, যাঁরা কৃষ্ণ ভক্ত তাঁরা প্রেমিক। আমরা এর মধ্যে কোন শ্রেণীতে পড়ি? শ্রীশ্রী বাবামণি, তোমরা কোনো নির্দিষ্ট শ্রেণীর গণ্ডিতে আবদ্ধ নও, পরন্তু সকল শ্রেণীতেই আছো। তোমরা একাধারেই সব। পূর্ণতা লাভের পথে যখন তোমার যেমনটি হবার প্রয়োজন পড়বে তখন তুমি তাই। তোমাদের জীবনে জ্ঞান, কর্ম, প্রেমের বিরোধ নেই। তোমাদের জীবন পূর্ণ সামঞ্জস্যের জীবন। তোমাতে এবং তোমার উপাস্যে যখন ভেদ নেই তখন তুমি জ্ঞানী। তোমাতে ও তোমার উপাস্যের মধ্যে যখন দ্বিত্ববোধ আছে এবং যখন তুমি তাকে পিতা, মাতা, সখা বা স্বামী ইত্যাদি বলে পূজা করতে সুখ পাও, তখন তুমি প্রেমী। তুমি যখন তোমার জীবনের প্রত্যেকটি কর্মানুষ্ঠানকেই তোমার উপাস্যেরই পূজার্চনা বলে জানো, অথবা প্রতি কর্মের মধ্যে তোমার পরম প্রেমময় প্রাণারামকেই দেখো, তখন তুমি কর্মী। এজন্য অখণ্ডের কোনো ঝঞ্ঝাট নেই, তর্ক বিতর্ক নেই। একমাত্র নাম সাধনের বলেই সে যথাসময়ে যথারূপ হচ্ছে। জীবন ধর্মের বৈশিষ্ট্যের দাবি অনুযায়ী সাধনের ফলেই তার সর্বভাবের প্রকাশ স্বাভাবিকভাবে হচ্ছে। কখনো সে জ্ঞানী হচ্ছে, কখনো কর্মী হচ্ছে, কখনো বা প্রেমী হচ্ছে, কিন্তু ভাবের পরিবর্তন তাকে সাধন ভ্রষ্ট করছে না। জ্ঞানী অবস্থায় নাম যোগে সে জ্ঞানের অনুশীলন করে, প্রেমী অবস্থায় নাম যোগে সে প্রেমের অনুশীলন করে, কর্মী অবস্থায় নাম যোগে সে কর্ম সাধনা করে। মতের তার পরিবর্তন হতে পারে, কিন্তু পথের পরিবর্তন হয় না। হরিওঁ।